ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি নিশ্চয়ই চূড়ান্ত ক্ষমাশীল, পরম করুণাময়। আল্লাহর মতো চরম ক্ষমাশীল, করুণাময়, দয়াময় আর কেউ আছে? নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। যেই মানুষটা গুনাহ থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে তওবা করবে, দয়াময় নবী বলেন, আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যান, তওবার কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় দেন, মনে হয় যেন জীবনেও কোনো গুনাই করে নাই। আল্লাহ কতটা দয়াময়, আল্লাহর মতো দয়াময় আর কেউ। আল্লাহর দয়াটাকে আল্লাহ 100 ভাগ করছেন। কয় ভাগ? এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে, জিনের মধ্যে, ফেরেশতার ভেতরে। দুনিয়ার সব মাখলুকাতের মধ্যে এক ভাগ দিয়েছেন, বাকি থাকলো 99 ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের গোলাম মুমিন ইবাদত করনেওয়ালাদের জন্য। এক ভাগ, তাও শুধু মানুষকে না, এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে, সমুদ্রের প্রাণীরা পেয়েছে, জঙ্গলের প্রাণীরা পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক ভাগ মায়ার কিছু অংশ মানুষকে দিছেন। এজন্য মানুষ মানুষের জন্য আশেক হয়ে যায়, পাগল হয়ে যায়। একটা মা সন্তানের জন্য কেমন পাগল, একটা সন্তান মায়ের জন্য কেমন আশেক। দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাগ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া। মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ, এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায়। খাঁচার ভেতরে থাকে পাখি, সারাদিন খোলা আকাশে উড়ে, সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চার খানা নিয়ে সন্ধ্যাবেলা পাখি বাসায় ঢুকে যায়। একটা কাক যখন বাচ্চা দেয়, ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে, শরীরটা পুরা সাদা, বাচ্চার কাছে মা যায় না, বড় দেখতে বড় ভয় লাগে। 3 দিন যায় না কাছে।
কাক তার বাচ্চার কাছে 3 দিন যায় না, শরীরে কোনো পশম নাই, সাদা, ভয়। 3 দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায়। মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না। আল্লাহ বলেন, দেখ, এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম, এরপরেও পাখি তার বাচ্চার জন্য পাগল, বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল। 99 ভাগ আমি আল্লাহ রেখে দিলাম, এক ভাগের একটু অংশ মানুষ পাইছে, জিন পাইছে, এতে এই হালাত। আমার 99 গুণ মায়া, আমার কি অবস্থা? আমি আল্লাহ 99 গুণ মায়া জমা করে রাখলাম। আমার ছেলে নাই যে তারে দিব, মেয়ে নাই যে তার জন্য দিব, আমার স্ত্রী নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ এক কাউকে জন্ম দেই নাই, কারো থেকেও জন্ম নেই নাই। লাম ইয়ালিদ লাম ইউলাদ উ লাইকাস ওয়ালিদু মাউলুদেরা উ খালেকাস। আমি আল্লাহ বড় আদর করে কত মাখলুক বানাইলাম, তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ। আমি মানুষের মতো কোনো প্রাণীর এত আদর করে বানাইনি। এরে বান্দা, আমি জিন বানাইলাম, ফেরেশতা বানাইলাম, 24টা ঘন্টার প্রতিটি সময় ফেরেশতা আল্লাহর গুণগান করে। এক সেকেন্ডের জন্য ফেরেশতারা আল্লাহর নাফরমানি করে না, গুনাহ করে না। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না। আর আমি এমন মানুষ বানাইলাম, এই মানুষের বড় আদর করে বানাইছি, এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি, চাইলে বান্দা নেক আমল করতে পারবে, চাইলে গুনাহও করতে পারবে। আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম, মনে চাইলে তুমি মসজিদে যাও, মনে চাইলে তুমি মন্দিরে যাও, মনে চাইলে তুমি টুপি লাগাও, মন চাইলে তুমি ক্যাপ লাগাও, বাধা নাই। আমি আল্লাহ পাক, তুমি অন্যায় করতেছো, কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই। আমি আল্লাহ বারবার তোমাকে ডাকতেছি, আসো আমার কাছে আসো। দুনিয়ার মোহে পড়িয়া বান্দা টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে কই ফজরের নামাজের আজান হলো আসসালাতু খায়রুম মিনান নাওম। অনেক বান্দা মসজিদে আছে, তোমাকে আমি আল্লাহ দেখি নাই, পাই নাই, তুমি আসো নাই। যোহরের নামাজে আবার ডাকছি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমাকে পাওয়া গেল না। আমি আল্লাহ আবার ডাকাইছি, আবার ডাক দেও, আমার বান্দা কোথায় যাবে? আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না, কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদ আর জাহান্নাম ছাড়া কিছু নেই। আসরের নামাজে আবার ডাকলেন, মাগরিবে ডাকলেন, বান্দা তুমি আসো নাই। এশার নামাজে আবার ডাকছেন, আসো। যখন বান্দা ফজরেও যাও নাই মসজিদে, জোহরেও যাও নাই, বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরেও নাই, আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসো, তখনও আল্লাহ পান নাই। এশার নামাজেও বান্দা তুমি যখন যাও নাই, আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি, তুই থাক, আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ বলেন, বান্দা আমি ডাকার জন্য তোমার মহাব্বতে আমি আমার প্রথম আসমানে হাজির হয়ে গেলাম। আমি আল্লাহ এসে ডাকি গভীর রাত, তোমারে ফজরও পেলাম না, জোহরও পেলাম না, আসর মাগরিব এশায় পেলাম না। আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসছি, আর মোহাব্বতের দরজা খুলে ডাকি, বান্দা উঠো, কত আর ঘুমাইবা। এমন এক টাইমে ডাক দিলাম, নদীর মাছও ঘুমায়, গাছের পাখিরাও ঘুমায়, জঙ্গলের প্রাণীরাও ঘুমায়, ঘরের মানুষও ঘুমায়, নীরব সময়। আমি আল্লাহ ওই সময় তোমারে মোহাব্বতের ডাক দিয়েছি। ও বান্দা, তোমার কি প্রয়োজন, তুমি উঠো, আমি আল্লাহর কুদরতে কদমে দুটো সেজদা দাও, আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। ও বান্দা, তোমার কোন রিজিকের প্রয়োজন হলে আসো, আমার আদালতে আসো। তোমার গুনাহ ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় যাও।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন আসি নাই। তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও, মাঝে মাঝে যাও না, মাঝে মাঝে আমাকে সিজদা দাও, মাঝে মাঝে দাও না। আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি, আমি আল্লাহ রাতের গভীর এমন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না। প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি, আসো উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, তোমার কি প্রয়োজন আমাকে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তৈয়ার। ওরে মা সন্তানের মায়া করে, মা সন্তানের অন্তরে এত মায়া, সন্তান যখন মা বলি একটা ডাক দেয়, মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে। মা প্রথম ডাকের জবাব দেয় না, বাচ্চা আবার ডাক দেয় আম্মু, মা ডাকের জবাব দেয় না। ডাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে না, বরং মা চায় তুই আরো ডাক দিবি, আমার মায়া আরো বেড়ে যাবে। মা সন্তানের ডাক শুনে তারপরে জবাব দেয় না, কারণ মায়ের অন্তরে মায়া, তুই যত আব্বু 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 বলে ডাকবি, মায়ের অন্তরে মায়া বেড়ে যাবে। এক সময় সন্তান মাকে ডাকতে ডাকতে যা সাড়া না দিলে মা কান্না করে, বাচ্চা কান্না শুরু করে। মা তখন আস্তে করে জবাব দেয়, আসতেছি। আর মা জবাব দেয় না। মা কাজে ব্যস্ত, বাচ্চা কান্না করে, আম্মু কই? এক পর্যায়ে বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায়, মায়ের মায়ার অন্তর এমন উথলিয়া উঠে, অন্তরে এমন মায়ার জোয়ার, মা তখন রান্না কাজ ফালাইয়া একটা দৌড় দিয়া বাচ্চাটারে কোলে তুলিয়া নেয়, কোলে তুলিয়া ডাক দেয়, বাবা কাঁদিও না, আসো। আরে আব্বা জানের কিনারায় আম্মা জান রাতের বেলা ঘুমের সময় মা গুন গুন করে কান্না করে। আব্বা জান বলে, ও বিবি, রাতের আধারে কেন কান্নার আওয়াজ? মা বলে, আমার মনের কষ্টে আমি কান্না করি। বাবা বলে, কি তোমার অন্তরে কষ্ট?
মা বলে, সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল, মা বলে ডাক দেয় না, এই জন্য আমার মনে কষ্ট। বাবা বলে, চুপ করে ঘুমাও, সন্তান ভুল করলেও একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে। মা বলে, ও স্বামী, তুমি আমারে যতই বুঝাও, আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না। আমি খানা নিয়ে বসি, আমার মুখে খানা যায় না, কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মা ডাকে এত মজা, এত মজা। ওরে আমার মাওলা পাকের আশিক, আমার মাওলা তোমারে ভোর রাতে ডাকে, উঠো। ওরে বান্দা, তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দিবি, সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয়, ওরে আমার মাওলার মায়া কি কম। ওরে আমার মাওলা ডাকের জবাব দেয়, দেয় না, দেয় আবার দেয় না, কারণ আল্লাহ চায় তুই আরো ডাক, আরো ডাক, আরো ডাক। ওরে তোর জিব্বা দিছি, তুই আমারে ডাকবি। ওরে তুই দোকানে যা, কাজে যা, বাধা নাই, বাবারে ডাক, মাকে ডাক, মাঝে মাঝে আমারে আল্লাহ বলিয়া ডাক দিবি। ওরে পাঁচ বেলার নামাজে আল্লাহ বলে ডাকবি, আমি আল্লাহ রহমতের চাদর খুইলা তোরে ডাকিয়া, তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহর কুদরতি মায়ায় জোশ, আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাও? ওরে আমারে ডাকার জন্য, পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই। ওরে বান্দা, তুই চক্ষু দুইটা বন্ধ করে একটু নজর দে, ওরে তোর চেহারাটা কে বানাইছে? এত সুন্দর কণ্ঠ কে দান করেছে? এত সুন্দর সূর্য কে বানাইছে? ওরে বান্দা একটু ধ্যান কর।